আজ বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে মটন কষা। তার জন্য 1 কেজি মটন নিয়ে নিয়েছি। আর এই যে মিক্সিং জারে আমি কাঁচা লঙ্কা, আদা রসুন বেটে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়েছি পেঁয়াজ, গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর ওই যে আদা, কাঁচা লঙ্কা, রসুন বেটেছি সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আর একটু মশলাটাকে কষিয়ে নেব। নিয়ে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন দিয়ে দিয়েছি আমি মটনটাকে। মটনটা দিয়ে আরও ভালো করে 10 মিনিটের জন্য আমি কষিয়ে নেব। নিয়ে একটু সামান্য জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার মটন কষা। একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন। এই দেখুন হয়ে গেছে আমার মটন কষা। উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছে কালারটা। দেখুন বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।